চলমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের প্রায় সবগুলো ম্যাচই হচ্ছে ব্যাটিং বান্ধব উইকেটে। পাশাপাশি আছে ইম্প্যাক্ট সাবের সুবিধা। সব মিলিয়ে এবারের আসরে রান বন্যা চলছে। ব্যাটারদের এমন তাণ্ডবের মধ্যে যেন দিশেহারা নাবিক বোলাররা। রীতিমতো দ্বৈত সাগরেই পড়ছেন তারা। Mitchell Starc, Anrich Nortje, Kagiso Rabada কিংবা রশিদ খানের মতো তারকারাও পায়ের তলায় মাটিয়ে খুঁজে পাচ্ছে না। বোলারদের এমন খারাপ অবস্থার চিত্র আরও স্পষ্ট পরিসংখ্যানে। চলতি মৌসুমে বোলাররা ওভার প্রতি গড়ে 9.49 রান করে দিয়েছেন। এবার দলগুলো 250-র কোটাই ছুঁয়েছে সাতবার। একটা টি-20 আসরের মাঝপথে এমন পরিসংখ্যান অবাক করার মতোই। বোলারদের এমন পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন রবিচন্দ্রন অশ্বিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, অনুগ্রহ করে কেউ বোলারদের বাঁচান। পাশাপাশি SOS শব্দটি তিনবার লিখেছেন। এই ইংরেজি শব্দের অর্থ হলো সেভ our souls, অর্থাৎ আমাদের জীবন বাঁচাও।